গ্রামের রাস্তা দিয়ে যখন আমরা হাঁটি না, তখন আলাদা একটা ফিলিং থাকে। দেখতেই পাচ্ছেন এক সাইডে ঘাস, আর একদিকে হচ্ছে সবজি বাগানই বলতে পারেন, বেগুন, পেঁপে, কাঁঠাল চারা লাগানো হয়েছে। মাশাআল্লাহ। আসলে গ্রামের সৌন্দর্য আসলে কোথাও গিয়ে পাবেন না। শহরে যারা আছি আমরা মনে করেন যে প্রচণ্ড পরিমাণে ধুলাবালি, বাসের হরেন, চারিদিকে চিৎকার মিৎকার, নানা ধরনের এক একটা ভাইলেশন বলতে পারেন। তো গ্রামে এই ভাইলেশনটা আপনি পাবেন না। চারিদিকে এসে মনে করেন যে ঠান্ডা বাতাস, এক পাশে খাল আর অপর পাশে হচ্ছে বিশাল এক নদী, আর মাঝখানে হচ্ছে রাস্তা। তো গ্রামের বেশিরভাগ সৌন্দর্যটাই ধরে রাখে হচ্ছে গ্রামের প্রাকৃতি নিয়ে। আর এখানকার সকালবেলা আপনি যখন ঘুম থেকে উঠবেন, সবচেয়ে সুন্দর আর সবচেয়ে বেশি ফিল যেটা হবে আপনার, সেটা হচ্ছে পাখি। কোকিল পাখি আপনারা কত বছর দেখেন না বা কোকিল পাখির ডাক শোনেন না, বলতে পারবেন? আমি যেদিন গ্রামে পাড়া দিই ঠিক সেই দিনই কোকিল পাখির ডাক শুনি, আর ঠিক 15 দিন পরে কোকিল পাখি দেখি এক জোড়া। আর আরেকটা পাখি হচ্ছে দোয়েল পাখি, যেটা কিনা এক সময় আমাদের দেশে প্রচণ্ড পরিমাণে দেখা যেত। এই দেখেন দোয়েল পাখি আমার সামনে, দোয়েল পাখিটা এই যে আমার সামনে দেখছেন। তো এখানে গ্রামে অ্যাভেলেবেল দোয়েল পাখি দেখা যায়। তো এই জিনিসগুলো কিন্তু একসময় শহরের মধ্যে ছিল, সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হচ্ছে, এগুলো দেখা যাচ্ছে না। তো এটাই আসলে ঐতিহ্য। যদি গাছপালা থাকে, গ্রাম থাকে, এখনও পশু পাখি সব কিছুই আগের মতোই থাকবে। তাহলে তার ভিন্নতা মাত্রা যোগ করবে। হয়তো সময়ের সাথে সাথে হয়তো আমরা দেখতেছি, আমাদের ছেলে মেয়ে হয়তো দেখবে, কিন্তু তাদের ছেলে মেয়ে কিছুই দেখবে না, জিরোতে চলে আসবে।